ম্যাম, আপনার সিরিয়াল এসে গেছে, এখন আপনি ভিতরে যেতে পারেন। ও ওকে, আমি যাচ্ছি। তে ধীরে ধীরে দরজা ঠেলে ভিতরে ঢুকলো। একটা সুন্দর কেবিন ঘর। ঘরে হালকা একটা মিউজিক বাজছে। এক কোণে বসে আছেন ডাক্তারের পোশাকে ঝকমকে সুন্দর এক যুবক, jungkook. আসুন বসুন। নাম কি আপনার? আমার নাম তে, মানে কিম তায়ং, তবে সবাই তে বলে ডাকে। বেশ সুন্দর নাম। jungkook চোখে চশমা পরে রিপোর্ট দেখতে দেখতে বলল, আপনি গ্রামের দিক থেকে এসেছেন মনে হচ্ছে? হ্যাঁ, আমি ময়রা থেকে এসেছি। ট্রেনে করে আস্তে আস্তে আমার কোমরেই লেগে গেল। ট্রেনের ধাক্কা তো এমনই। বলুন সমস্যা কি? মানে একটু পেটের সমস্যা হচ্ছে, সকালে বমিও হলো, মাঝে মাঝে মাথাও ঘোরে। আমি একটু প্রেশারটা চেক করি, হাতটা দিন। তো একটু সংকোচ করে হাতটা বাড়ায়। jungkook ধীরে ধীরে তার হাত ধরে প্রেশার চেক করে। ভয় পাওয়ার কিছু নেই, প্রেশার একদম ঠিক আছে, তবে কিছু রক্ত পরীক্ষা করতে হবে। আমি কি কিছু ভয়ঙ্কর রোগে পড়েছি নাকি? না না, আপনি তো দেখতে বেশ স্বাস্থ্যবতী, শুধু পেটটা একটু রাগ করেছে, সেটা চেক করলেই সব ঠিক হয়ে যাবে। আপনি বড় শহরের ডাক্তার, আপনার মতো ডাক্তার আমাদের গ্রামে থাকলে তো অসুখ হওয়ার আগেই মানুষ এসে আপনাকে দেখিয়ে যেত। আরে তাই নাকি? তাহলে আমাকে আপনাদের গ্রাম নিয়ে যাবেন নাকি? আপনি আসবেন? যদি এমন রোগী পাই আপনার মতো, তবে ভেবে দেখা যেতেই পারে। দুজনেই হাসে, কিছুক্ষণের জন্য চোখে চোখ পড়ে যায়। jungkook হালকা গম্ভীর হয়ে বলে, কাল আবার আসবেন রিপোর্ট নিয়ে, আজ কিছু ঔষধ লিখে দিচ্ছি, খাবার সময়টা ঠিকঠাক মেনে চলবেন। তে নিচু গলায় বলল, আচ্ছা আপনি এত সুন্দর করে কথা বলেন কেন? jungkook চমকে যায়, তারপর হেসে বলে, এটা হয়তো ডাক্তারদের ট্রিটমেন্টের অংশ। তে চুপ করে থাকে একটু, তারপর ধীরে দরজার দিকে এগিয়ে যায়। কাল আবার আসবো ডাক্তারবাবু, আমি অপেক্ষা করব। তে বাহিরে বেরিয়ে আসে, নিজের বুকের ওপর হাত রাখে, হালকা হাসে। তে নিজের মনে বলে, এই ডাক্তারবাবু এত সুন্দর করে তাকায় কেন? আমার তো পেটের অসুখ আছে নাকি মনের? অন্যদিকে jungkook একা বসে থাকে কেবিনে, নিজের মনেই বলে, গ্রামে থেকে আসা এক মিষ্টি মেয়েটা, তার চোখে এত সরলতা, কাল আবার দেখা হবে, ভালো লাগছে কেমন যেন। পরের দিন সকাল এগারোটা। আমি ডাক্তার jungkook এর কাছে এসেছি, কাল সিরিয়াল ছিল, আজ রিপোর্ট নিয়ে এসেছি। ও হ্যাঁ ম্যাম, আপনাকে তো ডাক্তারের মনে আছে, তিনি নিজেই বলে গেছেন আপনি আসলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিতে। বলেন কি, ডাক্তারবাবু আমায় মনে রেখেছেন?
তে ধীরে ধীরে কেবিনে ঢুকে। জংকুক টেবিলে ফাইল নাড়াচাড়া করছিল। তেকে দেখে মুখে আলতো হাসি ফুটিয়ে বলে, আপনি এসেছেন, সময় মতো এসেছেন, ভালো লাগলো। শরীর এখন কেমন? শরীর ঠিক আছে, কিন্তু মনের মধ্যে কি যেন হচ্ছে। আপনার চেম্বারে ঢুকলেই গরম হয়ে যায়। গরম আমার কেবিন নয়, আপনার গালে লজ্জার রংটা বেড়ে গেছে। আপনি এমন মিষ্টি কথা বলেন কেন? রোগী হাসলে রোগ সেরে যায়, তাই। রিপোর্টগুলো দেখি তো। জংকুক রিপোর্টে চোখ বোলায়, ভুরু দুটো কুঁচকে যায়। কিছু হয়েছে না তো? না না, টেনশন করবেন না, গ্যাস্ট্রিক আর অল্প কিছু হরমোনের গড়বড়। আমি আপনার জন্য একটা ডায়েট চার্ট বানিয়ে দিচ্ছি, আর ওষুধ এক মাস খেতে হবে। এত ওষুধ আমি পারবো তো? যদি আপনার জন্য আমি নিজে দিনে তিনবার ফোন করে ওষুধ খাওয়াই? আপনি ফোন করবেন যদি আপনার অনুমতি থাকে। তে চুপচাপ চোখ নামিয়ে ফেলে, তারপর ধীরে বলে, নাম্বারটা আপনি রাখেন, আমি কথা শুনবো। জংকুক চুপচাপ তার কাগজে নাম্বারটা লেখে। তের চোখ তখনও জানালার বাইরে, কিন্তু মুখে এক অদ্ভুত হাসি। কিছুক্ষণ পর, আপনি একা শহরে এসেছেন নাকি কারোর সঙ্গে এসেছেন? না, আমি একা। শহরে মাসির বাড়ি ছিল, কিন্তু তারা বাহিরে গেছে, তাই হোস্টেলে আছি এখন। শহরের মানুষ সবাই আপনার মতো মিষ্টি নয়, সাবধানে চলবেন। আপনি আছেন তো, আপনার কাছে আসলেই ভয় কেটে যায়। শুধু ডাক্তার হিসাবেই তো থাকবো না, যদি বলো বন্ধুও হতে পারি। আপনি তো ডাক্তারের বাহিরেও একটু বেশিই ভালো। আপনি যখন কথা বলেন তখন মনে হয় হাসপাতালও ফুলের বাগান। আপনি এমন বলেন যে মনে হয় সিনেমার নায়ক আপনি। নায়ক তো নয়, তবে আপনার জীবনে একজন ভালো মানুষ হতে চাই। দুজনেই চুপচাপ তাকিয়ে থাকে একে অপরের দিকে। বাইরে হাসপাতালের বাগানে বাচ্চারা খেলছে, ঘরের ভিতর যেন সময় থেমে গেছে। তে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। তাহলে আমি চলি, আমি আপনাকে নিয়ে যেতে পারি বাহির পর্যন্ত। ডাক্তারবাবুর সময় আছে? আপনার জন্য সময় থাকবে সব সময়। জংকুক উঠে দাঁড়ায়, তের পাশে পাশে হাঁটে দরজা পর্যন্ত। বের হওয়ার আগে তে আবার থেমে যায়। একটা কথা বলি? বলুন। আপনার সামনে আসলেই বুকের মধ্যে কেমন জানি দৌড়াদৌড়ি শুরু হয়। হয়তো আপনার শুধু পেট নয়, মনের ভিতরেও কিছু হচ্ছে। তে মুচকি হাসে। আপনি কি সেটারও ওষুধ দেবেন? সেই অসুখের একটাই ওষুধ, আমি নিজে। তিন দিন কেটে গেছে, আজও তের শরীর একটু কাহিল। তবে আজ সে ডাক্তার জংকুকের সঙ্গে দেখা করতে চায়, শুধু কথা বলার জন্য। তে হালকা ভয় আর লজ্জা নিয়ে জংকুককে ফোন দিল। হ্যালো ডাক্তারবাবু। বলুন তে, কি খবর আপনার? তে মুচকি হাসে। শরীর মোটামুটি ভালো, কিন্তু মনটা একটু গোলমেলে। আপনি ব্যস্ত?
আপনার ফোন এলে আমি কখনো ব্যস্ত না থাকি। আমি কি একটু আপনার সাথে দেখা করতে পারি? পার্কে আসুন, হাসপাতালের পেছনে। আধ ঘন্টার মধ্যে আমিও আসবো। সন্ধ্যায় ঝিরিঝিরি বৃষ্টির ছোঁয়া বাতাসে পার্কে ঢোকে তে ছাতা মাথায়। বৃষ্টির মধ্যে হাসপাতালের আলো ঝলমল করছে পিছনে। তে নিজের মনে বলে, কে জানি ওর সঙ্গে দেখা না হলে মনটা খালি খালি লাগে, আমি পাগল হচ্ছি না তো? ঠিক তখনই jungkook আসে ছাতা মাথায়। হাঁটতে হাঁটতে এসে সামনে থেকে তেকে দেখে হালকা হাসে। আপনি ভিজেছেন? আমি ভেবেছিলাম আপনি ছাতা নেবেন না। যদি না নিতাম তাহলে আপনি আমায় বকতেন, তাই? আমি কি কখনো আপনাকে বকেছি? না, আপনি শুধু মিষ্টি করে কথা বলেন। আপনি ভালো থাকলে আমার মনের গরম কমে যায়। তে হাসতে হাসতে বলে, আর আপনি সামনে এলেই আমার বুকের ভেতর কিছু একটা কমে না, বরং বেড়ে যায়। দুজনে হাঁটতে হাঁটতে একটা সিমেন্টের বেঞ্চে বসে। সামনে সবুজ মাঠ, ঝরঝরে গাছের পাতা থেকে জল টুপটাপ পড়ছে। আপনি শহরে কিভাবে কাটাচ্ছেন? একা লাগছে না? লাগছে। এই শহর এত বড়, এত আলো, কিন্তু আমি তো গ্রামের মেয়ে, এখানে লোকের চাহনিতে ভয় পাই। আমার চোখে কি দেখেন? তে চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর চোখ সরিয়ে বলে, আপনার চোখে দেখি শান্তি আর একটু আগুন। jungkook মৃদু হেসে বলে, আগুন জ্বালায় কে? হয়তো আমি। jungkook হেসে পড়ে, তারপর সিরিয়াস গলায় বলে, তে একটা কথা বলি? বলুন। আপনি ছাড়া দিন ভালো কাটেন আজকাল। আপনি এসব কেন বলেন? আমি তো শুধু আপনার রোগী। রোগী ছিলেন, এখন আপনি আমার দিনের আলো, রাতের চিন্তা। তে আবেগ ধরে রাখতে না পেরে বলে, আপনি জানেন আপনি ছাড়া আমি এই শহরে হাঁটতেই ভয় পাই। jungkook ধীরে ধীরে হাত বাড়ায়, আমার হাতটা ধরুন। তে কিছুক্ষণ চুপচাপ দেখে jungkook এর হাতের দিকে, তারপর ধীরে ধীরে নিজের হাতটা রাখে তার হাতে। হাতটা কেঁপে ওঠে। তে নরম গলায় বলে, আমার ছোটবেলার মতো কেউ এমন করে হাত ধরেনি আর। এখন থেকে আমি ধরবো যতদিন আপনি চাইবেন। বৃষ্টির শব্দ জোর হচ্ছে, আকাশে বিদ্যুতের আলো খেলা করছে। তে হঠাৎই একটুখানি কেঁপে ওঠে। বাজ পড়লো, ভয় লাগছে। আমি আছি, ভয় কেটে যাবে। jungkook ধীরে ধীরে নিজের ছাতাটা বাড়িয়ে নিয়ে আসে তের মাথায়। দুজনে খুব কাছে এসে বসে। jungkook এর কাঁধে হেলান দেয় তে। তে চোখ বন্ধ করে। এমন করে যদি সারা জীবন বসে থাকতে পারতাম।
jungkook চোখ বন্ধ করে ধীর গলায় বলে, আমি চাই আপনি শুধু আমার রোগী না, আমার জীবন হন। দুজনেই চুপচাপ বসে থাকে কিছুক্ষণ, শুধু বৃষ্টির শব্দ আর হৃদয়ের আওয়াজ। তারপর তে আস্তে করে বলে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি ডাক্তারবাবু। jungkook মৃদু গলায় বলে, আমিও তোমার চোখে চোখ রাখি প্রতিদিন, কিন্তু আজ বললাম। রাত নটা, ফোনটা বেজে উঠল জাংকুকের। তে, এত রাতে? আপনি আপনি ব্যস্ত? না, বলো, তোমার কণ্ঠে ভয় কিসের? হোস্টেলে কিছু ছেলে ঢুকেছে, নিচে অনেক আওয়াজ, আলো ঘর সব বন্ধ করে দিয়েছি, আমার খুব ভয় করছে। তে, দরজা লাগিয়ে রাখো, জানলার দিকে তাকিয়ে থেকো না, আমি আসছি, ঠিকানা বলো। তে কাঁপা গলায় বলল, হাসপাতালের পাশেই সোধাম হোস্টেল, তৃতীয় তলা, তিনশো কুড়ি নম্বর ঘর। jungkook গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, আমি আসছি, ভয় পেও না, আমি কাউকে তোমার কাছে আসতে দিব না। jungkook গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। বাইরে ধীরে ধীরে বৃষ্টি আর ঠান্ডা বাতাস, তবুও চোখে আগুন। দশ মিনিট পর হোস্টেলের সামনে গাড়ি থামে। কিছু ছেলে পালিয়েছে, কিছু লোক চুপচাপ দূরে দাঁড়িয়ে। jungkook ওপরে উঠে দরজায় ধাক্কা দেয়। তে, আমি এসেছি, দরজা খোলো। দরজা খুলতেই তে ছুটে এসে জাংকুকের বুকে মুখ গুজে দেয়। কান্না করছে সে, হালকা কাঁপছে। তে ভাঙা গলায় বলল, আমি আমি ভীষণ ভয় পেয়েছিলাম, কেউ দরজায় ধাক্কা দিচ্ছিল। jungkook তার মাথায় হাত রেখে বলল, আমি এসেছি তো, আমি এখানে, আর কিছুই হবে না। jungkook তাকে হাত ধরে নিচে নামায়, গাড়িতে তোলে। গাড়ি চলতে থাকে ধীরে, দুজনেই চুপচাপ। তে চুপ করে থাকতে না পেরে বলল, আমি যদি আজ ফোন না করতাম, আমি ফোন না পেয়ে নিজেই চলে আসতাম। তুমি যদি কান্না করো আমি সেটা অনুভব করি। আপনি যদি না থাকতেন আজ আমি সত্যি ভেঙে পড়তাম। তুমি শুধু আমার রোগী না, আমার দায়িত্ব, আমার কিছু বেশি। আমি এখন কোথায় যাব? আমার বাড়ি নিয়ে যাচ্ছি, তুমি ওখানেই থেকো কিছুদিন। আমার মা বাবা নেই, আমি একাই থাকি। তুমি চাইলে তোমার জন্য আলাদা রুম সাজিয়ে দেব। তে চুপচাপ কিছুক্ষণ বসে রইল, তারপর বলল, আমি আপনাকে বিশ্বাস করি। জাংকুকরা বাড়িতে প্রবেশ করলো। ছোট্ট কিন্তু সাজানো সুন্দর একটা ফ্ল্যাট। ভিতরে ঢুকতে উষ্ণতা লাগে। তে এক কোণে দাঁড়িয়ে পড়ে, ভিজে কাপড়ে লজ্জায় পড়ে যায়। jungkook টাওয়ালটা এগিয়ে দেয়, এই নাও, তোমার জন্য শুকনো কাপড় আনছি। আমি ওয়ার্ড্রপ থেকে একটা জামা এনে দিচ্ছি।
তে লাজুক মুখে বলল, আপনার জামা মানে আমি পরলে খারাপ দেখাবে না তো? জংকুক হেসে ফেলল, না, বরং খুব সুন্দর লাগবে। তুমি আমার মনের সবচেয়ে কাছের মানুষ এখন। তে জামা পরে বের হয়, বড় টি শার্ট, ভেজা চুল, চোখে ক্লান্তি কিন্তু মুখে প্রশান্তি। জংকুক তাকে দেখে চুপ করে দাঁড়িয়ে থাকে। জানো, তুমি এমন করে এলে আমার ঘরটা সত্যি পূর্ণ লাগছে। আপনার ঘরে এসে আমার ভয় কমে গেছে। জংকুক এক কাপ গরম দুধ এগিয়ে দিয়ে বলল, এই দুধটা খাও, তারপর একটু ঘুমাও, আমি পাশের ঘরে থাকবো। তে চুপ করে দুধটা নিয়ে নেয়। আপনি পাশের ঘরে থাকবেন? তুমি চাইলে আমি তোমার দরজার সামনে বসে থাকবো। তে ধীরে এসে জংকুকের সামনে দাঁড়ায়। আমি চাই আপনি আমার পাশে থাকুন, আজ রাতে শুধু পাশে বসে থাকুন। জংকুকতে বিছানার পাশে বসে, মাথা মুড়ে শুয়ে আছে তে, হাতটা ধরা আছে জংকুকের হাতে। আপনি কি সবসময় এমন ভালো ছিলেন? আমি সবসময় এমন ছিলাম না, কিন্তু তোমার জন্য ভালো হতে মন চায়। আমার জীবনে কেউ কখনো এতটা হয়ে ওঠেনি। আজ আমি শুধু আপনার জংকুক। তে, তুমি শুধু ভালোবাসা না, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। একটা নিঃশব্দ রাত, শুধুই চোখে চোখে কথা, কিছু না বলা অনুভূতি, কাঁপা আঙুলে ছুঁয়ে থাকা আর হৃদয়ের কথা নিঃশব্দ বলা। সকাল সাড়ে ছয়টা, সূর্যের আলো জানালার পর্দা গলে ভিতরে আসছে। ঘুম ভাঙে তের, চোখ খুলতেই দেখে জংকুক বিছানার পাশে বসে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তে চোখ কচলাতে কচলাতে বলে, আপনি এখনো বসে আছেন? তুমি বলেছিলে পাশে থাকতে, তাই তো আছি। আপনি ঘুমাননি? তোমার নিঃশ্বাস দেখছি, তোমার ঘুমন্ত মুখের শান্তি আমি নিজের থেকে ভালোবেসে ফেলেছি। তে হালকা হাসে, চোখে চোখ পড়ে যায়। কিছুক্ষণ দুজনে কিছু কথা বলে না। রান্নাঘরে জংকুক নাস্তা বানাচ্ছে, টোস্ট, ডিম আর দুধ। তে পাশে দাঁড়িয়ে চুপচাপ দেখছে। আপনি এত সুন্দরভাবে রান্না করেন, আমি তো তোমার মনও একটু একটু করে রান্না করছি, বুঝলে? আপনি না একবারে পাগল, সেই পাগলামি তোমার জন্যই জমিয়ে রেখেছি নাস্তার টেবিলে। আজকে আমি হোস্টেলে আর ফিরবো না, যদি আপনি না বলেন। আমি তো চাই তুমি আর কোথাও না যাও, এই বাড়ি, এই জীবন তোমার জন্য। আপনি জানেন, এই প্রথম মনে হচ্ছে আমারও একটা জায়গা আছে, একটা মানুষ আছে যে আমার কান্না বোঝে। তে আমি শুধু ডাক্তার না, আমি তোমার পাহারা, তোমার মেঘলা আকাশের সূর্য। তুমি শুধু হ্যাঁ বলো, আমি তোমার পুরো পৃথিবী হয়ে যাব। আমি তো আগেই তোমার, শুধু বলিনি এতদিন। বিকালবেলা জঙ্কুকাতে একসাথে ছাদে বসে, চারপাশে শহরের কোলাহল, কিন্তু দুজনের মন একদম শান্ত। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। তে চমকে উঠে বলে, কি?
গ্রামে যাব, তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করব। আমি চাই তুমি শুধু তে না, তুমি হও মিসেস জিয়ন তে। তে হকচকে ওঠে, আপনি সত্যি বলছেন? আমার জীবনের সবচেয়ে বড় সত্যি তুমি। এখন শুধু চাই তোমার বাবার কাছ থেকেও অনুমতি। তে হাসি আর কান্না মেশানো গলায় বলল, আমার বাবা যদি না মানে? আমি ওনাকে বোঝাবো, বলবো আপনার মেয়ের পেটের ব্যথা আমি সারিয়েছি, এখন মনের ব্যথাও সারিয়ে দেব চিরদিনের জন্য। তিন দিন পর জঙ্কুকাতে গ্রামে আসে। ছোট্ট পথ, মাঠ, পুকুর পাড়, পাখির ডাক। তের বাড়ির সামনে দাঁড়িয়ে জঙ্কুক। সে এখন শুধু ডাক্তার না, একজন প্রেমিক, একজন সৈনিক। জঙ্কুক মাথা নিচু করে তের বাবার সামনে বলে, আপনি আমাকে চেনেন না, কিন্তু আপনার মেয়েকে আমি চিনে ফেলেছি মন দিয়ে। আমি তাকে ভালোবাসি, আমি ওর জন্য বাঁচতে চাই। তের বাবা চোখ বড় বড় করে বলল, শহরের ডাক্তার সাহেব, আপনি গ্রামের মেয়েকে ভালোবাসেন? আমি তাকে কখনো শহর বা গ্রামের চোখে দেখিনি, আমি দেখেছি ওর সরলতা, সাহস আর প্রেম। তে চুপচাপ দাঁড়িয়ে, তার চোখে কান্না। তার বাবা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে কাছে এসে জঙ্কুকের মাথায় হাত রাখে। মেয়ের মুখে হাসি দেখছি, তোমার চোখে ভরসা, আমি রাজি। গ্রাম জুড়ে উৎসব। সাদা সাজে তে, কালো পাঞ্জাবিতে জঙ্কুক। সেজে দুজনে হাত ধরাধরি করে বসে আছে, চোখে চোখ রেখে প্রতিজ্ঞা করছে আজ থেকে একে অপরের। আপনি তো ডাক্তার, মানুষকে ভালো রাখেন, এখন আমায় ভালো রাখেন না সারা জীবন? তুমি আমার হৃদয়ের রোগী, সারা জীবন ভালোবাসা দিয়ে চিকিৎসা করব। রাতে বাড়ির উঠোনে দুজন বসে, আকাশে তারা জ্বলছে। তে মাথা রাখে জঙ্কুকের কাঁধে। আমি তোমাকে চোখে রেখেছি জানো, আর আমি তো তোমার হৃদয়ে। তাহলে এখন আমরা এখন আমরা একে অপরের, শুধু চোখে চোখে না, মনে মনেও, শরীরে শরীরেও, আত্মায় আত্মায়ও। ভালোবাসা যদি শুদ্ধ হয় তাহলে ডাক্তার আর রোগীর মাঝেও প্রেম হতে পারে। রোগ সারানো নয়, হৃদয় জোড়া লাগানোই তার সেরা কাজ।